ছাত্রদলের ধৈর্যের বাঁধ খুলে গেলে কাউকেই শান্তিতে থাকতে দেবে না ছাত্রদলের সভাপতি। কি বুঝাতে চাইলেন উনি? যে অন্তর্বর্তী সরকার যদি নির্বাচন আজকে কালকের মধ্যে না দেয়, তাহলে কাউরে দেশের শান্তিতে থাকতে দিবেন না উনি। ভালো, আমরা আরেকটু দেখি। 9 মাসে কোনো সংস্কার করতে না পারায় জনগণের কাছে সরকারের ক্ষমা চাওয়া উচিত। মির্জা আব্বাস, যিনি নাকি দীর্ঘ 15 বছর ওনার ব্যাংকে কোনো ক্ষতি হয় নাই আওয়ামী লীগের আমলে, অন্য অন্য কোনো দিক দিয়ে মির্জা আব্বাসের কোনো ক্ষতি হয় নাই। যারা বিএনপি করে তারাও এটা ভালোভাবে জানে। আপনারা সংস্কার করার কে? আমির খসরু। বিএনপির বর্তমান সময়ের যেই কয়জনই লিডার মন্তব্য করতেছেন, তাদের সবার চাইতে একজন বিএনপির লিডারের মন্তব্যটা খুব ভালো লাগছে, সেটা যদি আপনাদেরকে একটু দেখাই। দেশের কোনো কিছু ভালো করতে চাইলে সবার আগে নিজেদের সংস্কার দরকার। ডক্টর আব্দুল মঈন খান। এই যে ব্যক্তি একটা কথা বলছেন, এটা অনেকেই হয়তো বিএনপির বর্তমান যারা লিডার আছেন তাদের মধ্যে অনেকেই হয়তো মেনে নিতে পারবেন না, কিন্তু তারপরও আমি স্পেশালি বলি যে ওনার মতো একজন মানুষ এখন পর্যন্ত মন্তব্য করে নাই যে নিজেদের দল আগে সংস্কারের প্রয়োজন আছে। বিএনপি বর্তমানে যা করতেছেন আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানুষের ভোগান্তির একটা কারণ হইয়া দাঁড়াইছে। বর্তমান বিএনপির যারা নেতাকর্মী আছে তারা, বড় বড় নেতাকর্মীর কথা নাই বা বলি, ছোট ছোট নেতা যারা আছে তারা এবং বড় বড় নেতাকর্মীরাও আছে যে নাই তারা। বিএনপির যেইভাবে নির্বাচনের জন্য মরিয়া হয়ে উঠছে, এটা দেখলে মনে হয় যে বিএনপি ভাবতেছে সামনে হয়তো জামাতে ইসলাম কিংবা এনসিপির কাছে ওনারা হারবে, যার কারণে কোনো বড় ধরনের অঘটন করার আগেই বিএনপি চাচ্ছে যে নির্বাচন আসুক, নির্বাচন দেন, নির্বাচন দেন, আমরা সংস্কার করব। কথা হচ্ছে, দেশ আওয়ামী লীগ সরকারের কাছ থেকে পুনরুদ্ধার করা হয়েছে সংস্কারের জন্য, এবং সংস্কারের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসানো হয়েছে। দেশের বর্তমান সময়ের 70 ভাগ মানুষ ডক্টর ইউনূস যেভাবেই দেশ চালাচ্ছে তাতে তারা খুশি, এবং তাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষই চাইবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আরও কিছুদিন দেশ চালাক এবং সংস্কার করার পরে নির্বাচন দিক। বিএনপি একটা বড় দল, যেটাকে বাংলাদেশের অনেক মানুষই সাপোর্ট করে। এখন এমন একটা সময় এসে দাঁড়াইছে, বিএনপির কথা অনেকেই সহ্য করতে পারতেছে না। ইভেন আপনাকে যদি বলি, বিএনপির দলের নিজের নেতাকর্মীরাই
এই দল আমিও বিএনপি করতাম, না করার কিছু নাই, কিন্তু এখন কে আমার মন থেকে বিএনপি থেকে ঘৃণা হয়। শুধু প্রত্যেকটা দলের মধ্যে এখন ঘৃণা হয়। কিসের জন্য জানেন? এই 9 মাস 10 মাস ধরে আহতরা যে মেডিকেলে পড়ে আছে, চোখ হারায়, মাঝখানে শুনছিলেন হয়তো, দুই চোখ হারায় তার বউ ছেড়ে চলে গেছে গা, এটা শুনছিলেন হয়তো। ট্রিটমেন্টের অভাবে তাদের পুনর্বাসনের কোনো খবর নাই।
সপ্তাহখানিক দেখতে আসে নাই, কেউ বইলা যায়, আশ্বাস দেওয়া যায়, কিন্তু এখন যারা পলিটিক্স নিয়ে এখন পুরো ব্যস্ত হয়ে গেছে গা, কিভাবে পলিটিক্স করবে আর কিভাবে নির্বাচন করবে।
বিএনপি দলের নিজের নেতাকর্মীরাই এই দলের বিপরীতে কথা বলতেছে। সালাউদ্দিন আহমেদ, আমরা নাকি কোন কোন দেশের রয়ের এজেন্ট, এটা বর্তমান সবাই কম বেশি জানে। ইভেন বিএনপি যারা করে তারাও মোটামুটি জানে যে বিএনপি দীর্ঘ 15 বছর যে আন্দোলন সংগ্রাম করছে, সেখানে সালাউদ্দিন আহমেদের কি অবদান ছিল। তিনি পালায়া ইন্ডিয়ায় ছিল, এটা রয়ের এজেন্টের মতোই এক প্রকার। উনি আনন্দ উৎসব করছেন। আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, দেশের নতুন সরকার, এবং এই সরকারের আমলে সবাই কম বেশি জেলখানা থেকে বিনা বিচারে বের হয়ে আসছে। বিএনপির, স্পেশালি বিএনপির মোটামুটি আপনি বলতে পারেন 98% মানুষই বিনা বিচারে বের হয়ে আসছে। এখন উনি দেশে ফিরা বড় বড় ডায়লগ দিতেছে। সবার শেষে একটা কথাই বলতে চাই যে দেশ ইউনূস সরকারের কাছে আমার মনে হয় আরও কিছুদিন সংস্কারের জন্য থাকার প্রয়োজন আছে, যেটা আমি মনে করি। আপনি যদি মনে করেন যে দেশ ডক্টর ইউনূসের কাছে থাকার আরও কিছুদিন প্রয়োজন আছে, অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন।